বিশাল বরফখণ্ডের বা হিমশৈলের ধাক্কায় ডুবে যেতে হয়েছিল সেই সময়ের সবচেয়ে অত্যাধুনিক জাহাজ টাইটানিককে। জল জমে গিয়ে লোহার মতো শক্ত হয়ে যাওয়া বরফ যে কত ভয়ঙ্কর হতে পারে তা বুঝেছিল গোটা পৃথিবী। জমে থাকা বরফ বিপজ্জনক হলেও বরফের গলে যাওয়া যে পৃথিবীর জন্য আরও ভয়ঙ্কর হয়ে উঠতে চলেছে তা নিয়ে বারবার সতর্কবার্তা শোনাচ্ছেন বিজ্ঞানীরা। জানাচ্ছেন, উষ্ণায়নের জেরে পৃথিবীর বুকে হিমবাহ বা গ্লেসিয়ার গলে যাওয়ার কারণে অদূর ভবিষ্যতেই বিপর্যয়ের মুখে পড়বে পৃথিবী। হিমবাহ আসলে কি? হিমবাহ হল বিস্তীর্ণ এলাকা জুড়ে তৈরি হওয়া বিশাল আকৃতির বরফের স্তূপ, যা গতিশীল অবস্থায় থাকলেও আপাত দৃষ্টিতে স্থির বলেই মনে হয়। অবস্থানের উপর ভিত্তি করে হিমবাহকে প্রধান তিনটি ভাগে ভাগ করা হয়। পৃথিবীর মোট মহাদেশীয় হিমবাহের পঁচাশি শতাংশ আন্টার্কটিকায়, এগারো শতাংশ গ্রিনল্যান্ডে এবং বাকি চার শতাংশ আইসল্যান্ড ও বিভিন্ন দ্বীপ জুড়ে সঞ্চিত আছে। এছাড়া আছে মাউন্টেন বা উপত্যকা হিমবাহ। ভারতের দীর্ঘতম উপত্যকা হিমবাহের নাম সিয়াচেন। দ্রুত গলছে doomsday বা থোয়াইটস হিমবাহ। ডুমসডেকে বলা হয় শেষের সেদিন। বিজ্ঞানীদের নজরে থাকা থোয়াইটস হিমবাহ আন্টার্কটিকায় অবস্থিত। আকারে এতটাই বিশাল যে তা প্রায় আমেরিকার ফ্লোরিডা রাজ্যের সমান। এই এত বড় হিমবাহই সময়ের তুলনায় গলছে অনেক দ্রুত। নেচার পত্রিকায় প্রকাশিত ব্রিটিশ আন্টার্কটিক সার্ভের গবেষকদের দুটি গবেষণা জানাচ্ছে, থোয়াইটস হিমবাহের এই গলে যাওয়া পৃথিবীর জন্য একটি সম্ভাব্য বিপদ। এই হিমবাহ গলে গেলে সমুদ্রের জলস্তর দশ ফুট পর্যন্ত বেড়ে যেতে পারে, যা ডুবিয়ে দেবে বহু শহর, দ্বীপ এবং অনেক উপকূলীয় অঞ্চলকে। বিপদের মুখে হিমালয়ের গ্লেসিয়ার। রিপোর্ট বলছে, পরিবেশ নিয়ে মানুষ এখনই সতর্ক না হলে হিমালয়ের হিমবাহগুলো দু হাজার একশো সালের মধ্যে প্রায় পঁচাত্তর শতাংশ গলে যাবে। আক্রান্ত হবে চীন, ভারত সহ আটটি দেশ, যা বিপদের মুখে ফেলবে দু বিলিয়নের বেশি মানুষকে। International Centre for Integrated Mountain ডেভেলপমেন্টের রিপোর্টে সতর্ক করা হয়েছে যে গ্রিন হাউস গ্যাসগুলো দ্রুত কমানো না গেলে আগামী বছরগুলিতে আকস্মিক বন্যা এবং তুষারপাতের সম্ভাবনা আরও বাড়বে।
doomsday দিকেই আমরা। পরিবেশকে তোয়াক্কা না করা মানুষের জন্যই বাড়ছে globalwarming, বাড়ছে সাইক্লোন, দাবানল, অগ্ন্যুৎপাতের মতো প্রাকৃতিক ঘটনা। কমতে শুরু করেছে আন্টার্কটিকা সহ বিভিন্ন অঞ্চলের বরফের স্তর। দু হাজার তেইশ সাল গেছে পৃথিবীর উষ্ণতম বছর, টলে যাচ্ছে পৃথিবীর পরিবেশের ভারসাম্য। আমরা কি বিপদের ও বিপর্যয়ের আগাম আঁচ পেয়েও বসে থাকবো হাত পা গুটিয়ে? তাহলে সিনেমায় দেখানো কল্পিত সুনামির মতো না হলেও পৃথিবীর শেষের সেদিন যে আসন্ন তাতে সন্দেহই নেই।
খোশখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোশখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।